মাঝে মাঝে যে আমার কি হয়, হঠাৎ হঠাৎই কী যেন খেতে ইচ্ছা করে, আর সেটা এত বেশি খাওয়ার ইচ্ছা হয় মনে হয় যেন এক্ষুনি যেভাবেই হোক আমার খেতেই হবে। তো আজকেও সেম একটা বিষয় ঘটছে। আমার কাছে মনে হইতেছিল যে খুব বড় বড় করে রসমালাই আর তার সঙ্গে ওইটার যে মালাইটা থাকবে এটাতে অনেক সরযুক্ত, অনেক ঘন একটা, দেখতে অনেকটা দইয়ের মতো কালার হবে, এরকম একটা রসমালাই খাওয়ার ইচ্ছা হইতেছিল। তো এইরকম আমার মন মতো রসমালাই তো আমি বাহিরে কোথাও কিনতে পাবো না, আর আমার মন মতো করে কেউ বানায় সেলও করবে না। আমার একার জন্য শুধুমাত্র অল্প করে তো আর কারো পক্ষে বানানো সম্ভব না। আর যদি বানায়ও দেয় তাহলে হয়তো বা এক্সট্রা অনেকটা বেশি অ্যামাউন্ট নিয়ে নিবে তারা। তাই ভাবলাম যে তার থেকে নিজেই বাসায় নিজের মন মতো করে বানাই নেই। ওদিকে তো ছানা আমি নিজে তৈরি করে নিয়ে মাখতে শুরু করছি, এদিকে শিরাও বসিয়ে দিয়েছি, তার সঙ্গে মালাইটাও আমি বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু এর মধ্যে মিষ্টিটাও বানিয়ে নিয়েছি। আর প্রপার রেসিপিটা আমি কিন্তু দেইনি, যদিও আমার চ্যানেলে অলরেডি এই রসমালাইয়ের রেসিপি দেয়া আছে। সেম কিন্তু একই রেসিপি, শুধুমাত্র মিষ্টিগুলোর সাইজটা একটু বড় ছোট। তবুও যদি আবার কেউ এই রেসিপিটা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো মিষ্টিগুলো দিয়ে শিরার মধ্যে কিছুক্ষণ জাল করতে না করতে কত সুন্দরভাবে ফুলে উঠছে দেখতেই তো পাচ্ছেন। আর মিষ্টিগুলো কিন্তু এই পর্যায়ে একটু ফাটা ফাটা হয়ে যাবে, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু কারণ নাই, কারণ ছানার তৈরি মিষ্টি কিন্তু এরকমই হয়। আর এইটা হবে স্পঞ্জ মিষ্টি। আর এদিকে কিন্তু আমার পুরো রসমালাইয়ের যে মালাইটা এটা কিন্তু রেডি। কালারটা তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আমি যখন ভয়েস ওভার করতেছিলাম তখনও আমার একদম জিহ্বায় পানি চলে আসতেছিল। যাই হোক, ওদিকে যেহেতু মালাইটাও রেডি, মালাইটা কিন্তু একদম ঠান্ডা করা যাবে না, কুসুম গরম রাখতে হবে। আর এদিকে মিষ্টিটাও হয়ে গেছে, মিষ্টিটাকেও নামিয়ে শিরার মধ্যে রেখেই ঠান্ডা করে নিতে হবে। এরপর যখন ঠান্ডা হয়ে যাবে তখন মিষ্টির শিরাগুলো চিপে চিপে এই রসমালাইয়ের মধ্যে দিতে হবে, মানে রসটার মধ্যে। আর ভয় নেই, এটা ভাঙবেও না, আর চেপার পর যে শক্ত হবে এমনও না। এই রসমালাইটার মালাইয়ের মধ্যে যখন দেবেন তখন কিন্তু আবার রস ঢুকে টইটুম্বুর হয়ে যাবে। এদিকে তো আমার বর একটার পর একটা খেয়েই যাচ্ছিল, আর তারপরেও আবদার করতেছিল যে আর একটা আর একটা। তাকে আমি থামাইতেই পারতেছিলাম না, এত বলতেছিলাম যে একটু ঠান্ডা হইতে দাও, তখন আরও বেশি মজা লাগবে, সে তো বাধাই মানতেছিল না। এরপর ফাইনালি ঠান্ডা হয়ে যাওয়ার পর আমার রসমালাইয়ের এই ছিল লুক। আর আমার মেয়েরা তো অস্থির হয়ে গেছে, বিশেষ করে আমার ছোট মেয়ে। বড় মেয়েকে তো তারপরেও বুঝিয়ে রাখতে পারি, কিন্তু ছোট মেয়েকে বোঝানো একদম দায় হয়ে পড়ছে। আমাদের ঘরে রসমালাইটা মোটামুটি আলহামদুলিল্লাহ সবারই অনেক পছন্দ। আলহামদুলিল্লাহ আমি সাকসেস হতে পেরেছি, এটা আমার জন্য অনেক বিশাল বড় একটা ব্যাপার। আর এদিকে মেয়েদেরকে দিতেছিলাম, তার সঙ্গে সৌরভ বলতেছিল যে শুধু কি তোমরাই খাবো, আমাকে একটু দাও।
আর এই পর্যায়ে আমি নিজেও একটা খাইলাম। সত্য কথা বলতে মুখে যেন মিলিয়ে যাচ্ছে, আর এত বেশি টেস্টি হয়েছে, বিশেষ করে মালাইটার জন্য আরও বেশি মজা লাগতেছে। তো রসমালাইয়ের ইন্টারেস্টিং ব্যাপারটাই হচ্ছে এই মালাইটার জন্য। এটা যত বেশি ঘন করা যায় দুধ দিয়ে ততই কিন্তু মজা হয় রসমালাইটা। তো যাই হোক, আমার আজকের এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ইনশাল্লাহ আমাদের নিত্য নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।